হাই বলো। চুলটা একটু হোয়াইটিশ টাইপের হয়ে যেতে পারে। এখানে বিক্রি হয় ট্রকেন শ্যাম্পু নামে। কি প্রচন্ড মেঘ করেছে। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. High বলো। তো আজকে শনিবার আর আমরা আজকে সকাল এখন বাজে সাড়ে দশটা এগারোটা মতো। আমরা আজকে এখন যাচ্ছি হচ্ছে কফল্যান্ডে। বাট আজকে ভিডিওটা শেয়ার করার একটাই কারণ হচ্ছে আজকে কফল্যান্ডে আমাদের শেষবারের মতো যাওয়া বলা যেতে পারে, কারণ জানেনই যে আর বেশি দিন নেই আমরা আছি এখানে। তো সেই হিসাবে আজকে আমাদের কফল্যান্ডে শেষবারের জন্য যাওয়া। বাকি যা টুকটাক বাজারঘাট লাগবে সেটা আমরা ভেবেছি যে এই কদিনের জন্য কাছের দোকানগুলো থেকেই করে নেব, যেমন কি নেটো রেওয়ে থেকে আমরা যেমন আর কি বাজার করে আসছি। তো আজকে কফল্যান্ডের ভিডিওটা যেহেতু শেষবারের মতো যাওয়া, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করছি। একটা বিশেষ জিনিস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বেরোনোর আগে। তো এখন আমার চুলটা দেখে হয়তো মনে হচ্ছে যে শ্যাম্পু করা, বাট অ্যাকচুয়ালি না, আমার চুলটা কিছুক্ষণ আগে মানে পাঁচ মিনিট আগেও এরকম ছিল না। তো যেটা দিয়ে হচ্ছে আমি এই এরকম চুলটা একটু সিল্কি টাইপের করেছি। আমার প্রচণ্ড অয়েলি স্ক্যাল্প, আগে থাকতে বলে রাখি, প্রচণ্ড অয়েলি স্ক্যাল্প, সেই কারণে মানে একদিন শ্যাম্পু করার একদিন পরেই আমার চুল পুরো তেলতেলে হয়ে যায়। তো এখানে আসার পরে আমি একটা ভালো জিনিস পেয়েছি যেটা দিয়ে হচ্ছে খুব ভালোভাবে চুলটা আবার সিল্কি করা যায়। তো এটা হচ্ছে ট্রকেন শ্যাম্পু। এই জিনিসটা আমাকে শ্রিয়াদি সাজেস্ট করেছিল। তারপর থেকে আমি যতবারই আর কি হয়েছে, যেহেতু এখানে খুব ঠান্ডা থাকে, একদিন পর একদিন শ্যাম্পু করা যায় না, সেই কারণে এই ট্রকেন শ্যাম্পুটা কিন্তু খুবই কাজে লাগে। তো এটা হচ্ছে বিভোলার একটা ট্রকেন শ্যাম্পু। প্রথমে আমি ভেবেছিলাম কেমন কি হয় না হয়, সেই কারণে যেটা আর কি মোটামুটি সস্তার ছিল সেটাই কিনেছিলাম। বাট এটা সত্যি কথা বলতে গেলে ভীষণই একটা কাজের জিনিস আর ভীষণই ভালো। তো আমি একবার অ্যাপ্লাই করে দেখাচ্ছি এটা কিভাবে অ্যাপ্লাই করে। কিছুক্ষণ একটু ভালোভাবে ঝাঁকিয়ে যেই জায়গাটাতে মনে হবে যে চুলটা একটু সিল্কি করা দরকার সেখানে জাস্ট অ্যাপ্লাই করে যেতে হবে। তো এটা অ্যাপ্লাই করার সময় হয়তো চুলটা একটু হোয়াইটিশ টাইপের হয়ে যেতে পারে, because এর ভেতরে পাউডার টাইপের কিছু দেওয়া থাকে, কিন্তু একটু হাত দিয়ে এইভাবে ঘষে দিলেই কিন্তু সেই হোয়াইটিশ ব্যাপারগুলো চলে যায়।
সো বেসিক্যালি শ্যাম্পুটাই কিন্তু পাউডার ফর্মে এই ট্রকেন শ্যাম্পু বা ড্রাই শ্যাম্পুর মধ্যে থাকে।
তো এটাই। তো ওটা দেওয়ার পরে চুলটাকে জাস্ট ব্রাশ করে নিলেই সুন্দর সিল্কি হয়ে যাবে। আমার জন্য তো এটা আর কি ভীষণই ম্যাজিকের মতো আর কি কাজ করে বলা যেতে পারে। তার কারণ আমার একদিন শ্যাম্পু করলে তার পরদিনই স্ক্যাল্পটা প্রচণ্ড অয়েলি হয়ে যায়। যেহেতু আমার অয়েলি স্ক্যাল্প, ভেবেছিলাম জার্মানিতে আসার পরে হয়তো যেহেতু এখানে ঠান্ডা এই প্রবলেমটা আমাকে হয়তো ফেস করতে হবে না, বাট যেমনটা ছিল তেমনটাই আছে। তো আমার জন্য ট্রকেন শ্যাম্পুটা কিন্তু ভীষণই ভালো। আপনাদের যাদের যাদের মানে মনে হবে যে আপনাদেরও সেম প্রবলেম ফেস করতে হয়, তারা তারা ডেফিনেটলি এটা ইউজ করতে পারেন। ইন্ডিয়াতেও I guess পাওয়া যাবে ড্রাই শ্যাম্পু বলে, বাট এখানে বিক্রি হয় ট্রকেন শ্যাম্পু নামে।
আমি তো এখানে একদমই রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আজকে সকালেও আমাদের ঘর দেখার জন্য একজন ইন্ডিয়ান এসেছিল। তো জার্মানিতে যেহেতু এটাই নিয়ম যে ঘর ছাড়ার অ্যাটলিস্ট তিন মাস আগে ওনারকে জানাতে হবে, আদারওয়াইজ তোমাকে নতুন টেনেন্ট খুঁজে দিয়ে যেতে হবে।
বাইরের ওয়েদারটা একবার দেখাই, কি প্রচণ্ড মেঘ করেছে আকাশে, পুরো কালো মেঘ। এই যে আমরা যাব হচ্ছে এই সাইডে, এখন যেই সাইডটাতে দেখাচ্ছি এই সাইড দিয়েও যাওয়া যায়, বাট আজকে আমরা এই দিক দিয়ে যাব। ঘন কালো মেঘ। হুম
আজকে সারাদিনটাই এরকম মেঘলা ওয়েদার থাকবে আর বৃষ্টিও হবে বলেই ওয়েদার ফোরকাস্টে দেখিয়েছে। এই যে সামনেই দেখুন একটা রয়েছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, নাম রয়্যাল ইন্ডিয়া। যদিও আমরা কোনোদিনও এই দোকানটি থেকে খাইনি, আসলে খুব ভালো একটা রিভিউ এই দোকানটির আমরা পাইনি। তো যাই হোক, এখন আমরা রয়েছি কার্লসগ্রাবেন বাস স্টপেজে। এই কার্লসগ্রাবেন হয়ে গেলে কফল্যান্ডের রাস্তাটা কিন্তু অনেকটাই কম পড়ে, সেই কারণেই আমরা এখন চেষ্টা করি এই দিকটা দিয়েই বেশিরভাগ সময় যাওয়ার। আজকে ভিডিওটা বানানোর সময় তো আমার খুবই ভালো লাগছিল, তবে এখন ভয়েস ওভার দিতে গিয়ে ফিল করতে পারছি যে আর হয়তো আমার কফল্যান্ডে যাওয়া হবে না। কফল্যান্ডে যেতে আমি ভীষণই ভালোবাসি। অ্যাকচুয়ালি আমি বাইরে যে কোনো গ্রসারি মার্কেট বা সুপার মার্কেটে যেতেই ভালোবাসি, তবে কফল্যান্ডটা জার্মানিতে আসার পরে আমার দেখা সব থেকে বড় সুপার মার্কেট, আর আজকেই সেখানে লাস্ট বারের মতো যাওয়া। ইউএসএতেও প্রচুর বড় বড় সুপার মার্কেট আছে, লাইক ওয়ালমার্ট, টার্গেট, কস্কো ইত্যাদি আরও অনেক কিছুই। তবে ডেফিনেটলি এটা তো অনেকটাই সত্যি যে জার্মানির থেকে ইউএসএর লাইফস্টাইল, সুপার মার্কেট সব কিছুই আলাদা হবে। প্রত্যেকটা দেশেরই আলাদা আলাদা কিছু নিয়ম, আলাদা আলাদা কালচার থাকে। তো জার্মানির কালচার বা যা কিছু আছে না কেন, যেটা আমি এক বছরে ফিল করেছি, সেই সবটাই আমি প্রচণ্ড পরিমাণে মিস করব যখন আমি ইউএসএতে চলে যাব।
আর সত্যি কথা বলতে গেলে আমাদের এখনও অবধি কোনো প্ল্যানই নেই আর নেক্সট বারের মতো জার্মানি ব্যাক করার। তো এটাই বলা যেতে পারে এখন আমাদের প্ল্যান ইউএসএ যাওয়া, দেন ইউএসএ থেকে ডিরেক্ট ইন্ডিয়া যাওয়া। তো সেই হিসাবে জার্মানি হয়তো আমার আর আসা হবে না, কিংবা ভগবান যদি চান তাহলে হয়তো আবারও জার্মানি আমাদের আসতে হবে। তো যাই হোক, খুব বেশি মন খারাপ করে লাভ নেই, যেটা হওয়ার ছিল সেটা তো হবেই, সেটাই আমাদের হাসি মুখে মেনে নিতে হবে। তো এখন আমরা চলে এসেছি কফল্যান্ডে, আর এই জায়গাটা কিন্তু একদম কফল্যান্ডের এন্ট্রান্সটার সামনে থেকেই আমি ভিডিওটা নিচ্ছি। আর এই যে সামনে গেটগুলো দেখছেন, এগুলো কিন্তু সেন্সার লাগানো আছে, মানে সামনে কোনো মানুষের পা পড়লেই, মানে মানুষ আসলেই অ্যাকচুয়ালি তখন এই গেটগুলো খুলে যায়। তো প্রথমেই রয়েছে হচ্ছে ফ্রুটসের সেকশানটা। আজকে দেখছিলাম যে অনেক ফ্রুটসই রয়েছে, বিশেষ করে লেবু। আর এই যে সেকশানটা এখন দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের বেরিজগুলো রয়েছে, যেমন এইটা রয়েছে ব্লুবেরি। আজকে দেখলাম এখানে ব্লুবেরির কোয়ালিটি ভীষণই ভালো ছিল, ইভেন ব্লুবেরিগুলো সাইজেও অনেকটা বড় ছিল অন্যান্য দিন জানা পাওয়া যায় তার তুলনায়। এই রেডগুলো হচ্ছে র্যাসবেরি, আর এদিকে রয়েছে ব্ল্যাক কারেন্ট। এই র্যাসবেরি ব্ল্যাক কারেন্টকে আমি নাম দিয়েছি শৌখিন ফল, মানে বাজার থেকে কিনে নিয়ে যাওয়ার একদিনের মধ্যেই এগুলোকে অ্যাকচুয়ালি খেয়ে ফেলতে হয়, না হলেই কেমন একটা যেন নষ্ট হয়ে যায়, ছাতা পড়ে যায়। সেই কারণেই খেতে ভালো লাগলেও আমি খুব বেশি এই বেরিজগুলো নিই না, আমি সবথেকে বেশি নিই ব্লুবেরিটাই, আর এটাই আমার খেতে সবথেকে বেশি ভালো লাগে। তবে ব্ল্যাক কারেন্টের জুস খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, ওটা আমি মাঝে মাঝেই নিই। ঘরে ফল একদমই শেষ হয়ে গিয়েছিল, সেই কারণেই আজকে একটু বেশি করে কিছু ফল নেব। আর এখান থেকে তুলে নেব একটা অরেঞ্জের প্যাকেট, এখানে প্রায় আড়াই কেজি মতো অরেঞ্জ রয়েছে। আর এই যে দেখুন, এখন যে হাতে ফলটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে গ্রেপ ফ্রুট। এটার জুস আগে আমি খেয়েছি, অনেকটা এটা বাতাবি লেবুর মতো খেতে হয়, আমার তো বেশ ভালোই লাগে। আর আজকে দেখছিলাম বেশ ভালো অফারেও দিচ্ছে, সেই কারণে দুটো নিয়ে নিয়েছিলাম। আমি তো ফল খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে লেবু, মানে কমলা লেবু বা অন্য যে কোনো ধরনেরই লেবু। কিন্তু অভিজিৎ ফল একদমই খেতে চায় না, তবে আমার পাল্লায় পড়ে এখন দু একটা হলেও মুখে নেয়। এখান থেকে তুলে নেব একটা তেলের বোতল, এটা হচ্ছে রিফাইন্ড অয়েল। এগুলোকে অ্যাকচুয়ালি র্যাপসল অয়েল বলে, মানে র্যাপসল জাতীয় এখানে এক ধরনের ফুল পাওয়া যায় যেটা অনেকটা সর্ষের ফুলের মতোই দেখতে, ওই ফুলগুলো থেকেই কিন্তু এই তেলটা তৈরি হয়। ইভেন এখানে বাটারের মধ্যেও ওই র্যাপসলটা থাকে।
এদিকটাতে চলে এসছে আবার একটুখানি কলা নেব বলে। এখানে আবার এসে দেখলাম এবারে এই ছোট ছোট কলাগুলো পাওয়া যাচ্ছে। আজ অবধি কোনো দিন এই ছোট কলাগুলো দেখিনি, তবে আজকে দেখলাম। যাই হোক, আমরা তো এগুলো নিইনি, আমরা
বড় বড় যে সিঙ্গাপুরি কলা হয় সেগুলোই নিয়েছি। আর এই দিকটাতে রয়েছে আপেল রাখা। এখানের আপেল অনেক ধরনের পাওয়া যায়, তবে আমার খুব একটা ভালো লাগে না, তার কারণ আমি আবার ওই বালি আপেলগুলো খেতে বেশি ভালোবাসি, যেটা এখানে একদমই পাওয়া যায় না। এখানে প্রচুর রকমের আপেল পাওয়া যায়, গ্রিন অ্যাপেল, এমনি নর্মাল আপেল, তবে সেগুলো আবার আমি অতটাও খেতে ভালোবাসি না। আর অভিজিৎ তো ফল খাই না, তাই জন্য আমি যে ধরনের ফলগুলো খাই শুধুমাত্র সেগুলোই বাড়িতে আনা হয়। দাঁড়ান, এখান থেকে একটা আঙুরের প্যাকেট তুলি। আঙুরগুলো দেখে কিন্তু বেশ ফ্রেশ বলেই মনে হচ্ছে। তবে জানেন তো, এতদিন ধরে বাজারে আসছি, এখানে বাজারে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে আঙুর জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি দেখি ইন্ডিয়া থেকেই আসে। আর এই যে এখন যে সবজিটা আমি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে অ্যাসপারাগাস। এই সবজিটা খাওয়া কিন্তু ভীষণই হেলদি, এক কথায় বলতে পারেন সুস্বাস্থ্যের চাবিকাঠি হচ্ছে এই সবজিটি। মানে আমার কিছু জার্মান বন্ধু আছে, তাদের থেকেই শোনা কথা আর কি। চলুন আরও কিছু সবজি নিয়ে নেওয়া যাক, কারণ ঘরে সেরকম সবজি কিছুই নেই। এদিক থেকে একটা শশার প্যাকেট নেব। জার্মান ভাষাতে শশাকে কিন্তু বলে গুরকেন। তো এখানে শশারও নানান রকম ভ্যারাইটি থাকে, আমরা সব সময় ওই মিনি গুরকেনটা যেটা থাকে ওটাই নিয়ে থাকি, মানে ছোট ছোট শশা আর কি, যেটা আর কি দেশি শশার মতোই হয়। তবে হাইব্রিড শশাও পাওয়া যায়, মানে খুবই বড় বড় ওগুলোর সাইজ হয়, কিন্তু ওর স্বাদটা আমার আবার পার্সোনালি অতটাও পছন্দ হয় না।
আজকে বেগুনের গায়ে হাত দিলেই লাগবে ছ্যাঁকা, তিনশো টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে জানেন। তবু নিলাম একটা ছোট দেখে, কারণ আমরা কর্তাগিন্নি দুজনেই কিন্তু বেগুনটা খেতে বেশ ভালোবাসি। আর এখানে দেখতে পেলাম অদ্ভুত এই একটা সবজি, নামটা যদিও জানি না, দেখতে অনেকটা বিটের মতো, রংটা যদিও লাল নয় কালো। আমি যখন প্রথম প্রথমেই কফল্যান্ডে আসি, অনেক সবজি দেখেই কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, মানে বেশ নতুনত্ব অনেক ধরনের সবজি দেখেছিলাম। তবে অবাক হয়েছিলাম এখানে শালগম বিক্রি হয় সেইটা দেখে। আমাদের ইন্ডিয়াতেই শালগম অতটাও পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুব বেশি কিন্তু মানুষে খায় না। ইভেন আমাদের বাড়িতেই আমি খুব বেশি রান্না হতে দেখিনি, তবে এখানে শালগম বিক্রি হয় একেবারে ভরে ভরে, না জানি এরা কিভাবে খায়। কি সুন্দর সুন্দর ফুল গাছগুলো বিক্রি হচ্ছে দেখুন। ইউএসএতে গিয়ে ভেবেছি কয়েকটা ফুল গাছ কিনবো। আমাদের ওই বাড়িটাতে আবার একটা সুন্দর ছোট্ট ব্যালকনি রয়েছে। ব্যালকনি থাকলে বেশ কিন্তু ভালোই হয়, টুকটাক একটু গাছপালা বসানো যায়। এখন আবার এই দিকটাতে চলে এসেছি একটু আলু নেব বলে, তবে আজকে আলুরও দেখলাম দামটা বেশ ভালোই রয়েছে। ভাবছি এখান থেকে আর আলুটা নেব না, ওইদিকে নেটো বা রেবে থেকে আলু নিয়ে নেব। ও মা দেখুন, একদম আমার সানগ্লাসটির মতো দেখতে সেম একটা সানগ্লাস এখানে বিক্রি হচ্ছে। যদিও আমার সাইডের বর্ডারটা ছিল গোল্ডেন আর এটা সিলভার, অনেকটাই সস্তাতে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি।
কিন্তু আমারটা নেওয়া ছিল এইচ অ্যান্ড এম থেকে। ওই যে বলেছিলাম আপনাদের যে কদিন পরেই এখানে কার্নিভাল আছে, কফল্যান্ডেও কিন্তু কার্নিভালের প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমার ঠিক পেছনটাতে দেখুন বড় বড় করে লেখা রয়েছে কার্নিভাল। এখানে আবার খুব সুন্দর একটা আয়রন ম্যানের মাস্কও বিক্রি হচ্ছে। আমার ছোট্ট ভাইটা যদি ভিডিওটা দেখে ও খুব মন খারাপ করবে যে দিদি ওর জন্য এই মাস্কটা কিনলো না। তবে এখন যদি বাড়ি যাওয়ার থাকতো তাহলে অবশ্যই ওর জন্য এটা কিনে রাখতাম, কিন্তু কবে বাড়ি যাব তার নাই ঠিক, এতদিন আগে এটা কিনে রাখা একদম বেকারই হবে। এখানে আবার এরকম একটা দেখুন গোল্ড চেন বিক্রি হচ্ছে, দেখতে কিন্তু একদম সোনার মতো লাগছে। এটার দাম ওই মোটামুটি বারো ইউরো মতো, মানে ওই ইন্ডিয়ান মানিতে হাজার বারোশো টাকা দাম পড়বে। এদিকে বাচ্চাগুলো আবার দেখছি অনেকক্ষণ ধরে এই তরোয়ালগুলো নিয়ে দেখার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এই কার্নিভ্যালের ম্যাক্সিমাম জিনিসপত্রই তো বাচ্চাদের জন্য, আমারও আবার দেখতে ভালো লাগছে, সেই কারণেই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। আজকে এখান থেকে মাছ মাংস কিছুই নেওয়ার নেই, ফ্রিজে অনেকটা মাছ রয়েছে। ওই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে অভিজিৎ প্রায় তিন কেজির একটা মাছ নিয়ে এসছে নেদারল্যান্ডের বাজার থেকে, ওটারই এখনও এক টিফিন বক্স মতো ফ্রিজে ধরা রয়েছে। ও বাবা, এখানে আবার দেখুন স্কুইড গেমের পিৎজা বিক্রি হচ্ছে। দেখে প্রথমেই আমি বলছিলাম যে একটা আজকে এই পিৎজা নিতেই হবে, তবে পেছনের এই ছবিটা দেখে একটু ইচ্ছা হলো না যে কিনে এটাকে বাড়ি নিয়ে যাই। দেখেই এতটা খারাপ লাগছে, জানি না খেতে কেমন হবে। আর জার্মানির খাবার তো অতটাও তেল ঝাল মশলা থাকে না, যার কারণে আমাদের কিন্তু অতটাও এখানকার খাবার খুব বেশি ভালো লাগে না। কিছু কিছু জিনিস আছে যেগুলো ভালো লাগে। আর নতুন জিনিস যতবারই আমি ট্রাই করতে গেছি ততবারই কেস খেয়ে গেছি, সেই কারণে এবার আর রিস্কটা নিলাম না। আজকে দেখছিলাম বেশ অনেক জিনিসের ওপরেই বড় বড় আকারের ছাড় আছে। এই যেমন এই পাশে চিপসগুলো বিক্রি হচ্ছে, বেশ ভালো ছাড় রয়েছে। অফার দেখতেই একটা বড় চিপসের প্যাকেট কিন্তু আমি বাস্কেটে নিয়ে নিয়েছি। যেহেতু শেষবারের মতো আজকে কফল্যান্ডে আসা, পুরো কফল্যান্ডটা কিন্তু বেশ ভালো মতো আমি ঘুরে নিয়েছি। আর এখানে বিক্রি হচ্ছে ডরিটোস। এই ডরিটোস কিন্তু আমার ভাই ভীষণই খেতে ভালোবাসে। আর এদিকটাতে বিক্রি হচ্ছে প্রিঙ্গলস। প্রিঙ্গলস তো আমাদের ছোট থেকে বড় সবারই ভীষণই পছন্দের। আর এখান থেকে এই একটা সুইট পপকর্নের প্যাকেটও আমি তুলে নিয়েছি। যদিও পপকর্ন খেতে আমি খুব বেশি ভালোবাসি না, তবে এই রং বেরঙের পপকর্নগুলো দেখে কেন জানি না একটু খেতে ইচ্ছা হলো, নিয়ে দেখাই যাক কেমন খেতে হয়। দামটাও খুব বেশি ছিল না, ওই একশো আশি নব্বই টাকা মতো প্যাকেট ছিল। এবারে চলে এসেছি জুসের সেকশানটাতে, এখান থেকে তুলে নেব পছন্দের একটা জুসের প্যাকেট।
তো এইগুলো হচ্ছে ময়দা ফোর জিরো ফাইভ, আর এটাও ময়দা, এই যে ফোর জিরো ফাইভ, এটাও ময়দা, এইটা আটা ওয়ান জিরো ফাইভ জিরো।
ব্যাস, আজকের মতো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর বেলা এখন বাজে প্রায় দুটো, জানেন। আজকে আমরা ঠিক করেই এসেছিলাম যে বাড়িতে কিছু আর রান্নাবান্না করব না, বাইরে থেকেই কিছু খেয়ে যাব। আর সেই কিছু খেয়ে যাব বলতে আমরা প্ল্যান করেই রেখেছিলাম যে এই কফল্যান্ডের ভিতরেই একটা টার্কিশ দোকান আছে, যেখানে খুব ভালো ডোনার পাওয়া যায়। ভেবেই রেখেছিলাম আজকে ওই ডোনারই খাবো আমরা। তবে এত খিদে পেয়েছে আজকে, মনে হয় না যে ওই একটা ডোনারে দুজনের পেট ভরবে বলে। দুজনকে দুটো ডোনার আজকে বোধহয় নিতেই হবে। এই যে দেখুন, এই দোকানটির সামনে আমরা চলে এসেছি। আর এই যে এখন যেই খাবারগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাকলাভা। এটা টার্কিশদের মধ্যে খুব পপুলার একটা সুইট ডিশ, যেটা সত্যিই খেতে ভীষণই ভালো হয়। আর এই দিকটাতে রয়েছে আরও অন্যান্য ধরনের খাবারগুলো। তবে আমরা এখান থেকে মোস্টলি ডোনারটাই খেয়ে থাকি। আমার আবার এখানের ডোনার ভীষণ পছন্দ হয়, তার কারণ এখানে ওরা ডোনারের সাথে আবার এক্সট্রা স্যালাডও দেয়, যেটা কি না আমাদের ওই পন্টরের ডোনার সবগুলোতে দেয় না। ওরা জাস্ট ওই ডোনারের চিকেন আর পমাসগুলো দিয়েই ছেড়ে দেয়। আজকে এই কফল্যান্ডে প্রচণ্ড ভিড় জানেন তো, আসলে শনিবার তো সবাই সপ্তাহের বাজারঘাটগুলো আজকে করতে এসেছে। সপ্তাহের শুরুর দিকে মানে ওই সোম মঙ্গলবারের দিকটাতে আসলে এতটা কিন্তু ভিড় দেখতে পাওয়া যায় না, তবে শেষের দিকে আসলে আপনি মোটে পা রাখার জায়গা পাবেন না। এই যে পাশেই আমাদের ট্রলিটা রাখা রয়েছে, আর আমি এখানে কোটটা খুলে একটা টেবিল নিয়ে বসে পড়েছি। অভিজিৎ আবার ওই দিকটাতে গেছে অর্ডারটা আনতে। পেটের মধ্যে একেবারে যেন ছুঁচো দৌড়াদৌড়ি করছে। আসলে আজকে সকালেও সেরকম ভারী কিছু খাওয়া হয়নি, যেই কারণেই এই অবস্থা। দুজনেরই আজকে ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। চলুন খাবারটা চলে এসছে, এবার ফটাফট খাওয়া শুরু করে দিই। এই হচ্ছে ডোনার বক্স, এর মধ্যে একদম ওপরের পোর্শনটাতে রয়েছে অনেকটা পরিমাণ স্যালাড, তার নিচে আছে চিকেন এবং একদম শেষে রয়েছে পমাস।
তো আজকের লাঞ্চ আমাদের আমরা বাইরেই করছি। অলরেডি কটা বাজে, কটা বাজে রে? কটা বাজে গো? দেড়টা বেজে গেছে। বাড়ি গিয়ে আজকে আর রান্না করার মতো সময় নেই। আমরা ঠিক করেই এসেছিলাম যে আজকে বাইরে লাঞ্চ করব।
সব থেকে ভালো লাগে কি জানেন তো, এই ডোনারের মধ্যে একটা হোয়াইট সস দেয়, যেটা খেতে ভীষণ টেস্টি হয়। তবে এই দোকানটাতেই শুধুমাত্র এই হোয়াইট সসটা দেয়, বাকি দোকানে যে সসটা দেয় সেটা আমার অতটাও খেতে ভালো লাগে না।
ইউএসএতে যাওয়ার পরেও আমি হচ্ছে এখান জার্মানির এই ডোনারটা, বিশেষ করে মানে কফল্যান্ডের ডোনারটা সব থেকে বেশি মিস করব। ভীষণ সুন্দর খেতে।
চলুন আপনাদের একবার দেখাই এই ডোনারের চিকেনটা কিভাবে এখানে কাটা হয়। এটা অ্যাকচুয়ালি সলিড চিকেনের কেবাব বলা যেতে পারে। দেখুন ওই যে দূরে মানুষটি একটি মেশিনের সাহায্যে কি সুন্দর চিকেনগুলোকে কাটছে। তবে এই ডোনার যে শুধু চিকেনেরই হয় তেমন কোনো ব্যাপার নেই, এখানে বিফ, পর্ক, কাল্ব আরও অনেক ধরনের ডোনারই কিন্তু পাওয়া যায়। তবে আমরা চিকেনটাই খেয়ে থাকি সব সময়। আর ডোনার খাওয়ার পরে আমরা দুজনে এখানে দুটো ফ্লেভারের দই নিয়ে নিয়েছিলাম।
তো আমরা চলে এসেছি বাজারঘাট করে, এখন বাজে ওই দুপুর পৌনে তিনটে মতো। আজকে তো আর খাওয়া দাওয়া নেই দুপুরে বাড়িতে, রাত্রেবেলা ভেবেছি একটুখানি ফেনা ভাত আর আলু সিদ্ধ করব। তার আগে আবার বাটার এনেছি, বাটার দিয়ে একটু ঘি বানাতে হবে। তো যাই হোক না কেন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। আর বেশি দিন হয়তো জার্মানির ব্লগ আপনারা দেখতে পাবেন না, সেই কারণে ছোট ছোট যে কোনো জিনিসই আমি চাইছি যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এগুলো একটা স্মৃতি হিসেবে আমার প্রোফাইলেও থেকে যাবে, পরে যখন আমি অন্য কোনো দেশে থাকবো আমার তো ডেফিনেটলি ভালো লাগবে এই ভিডিওগুলো আবারও দেখতে। তো যাই হোক না কেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই আজকে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।